এই মুসাফাকে ধ্বংস করার জন্য সাত আটটা দুর্নীতি করেছে এখানে। দুই হাতে মুসাফা, কয় হাতে করেন আপনারা? আজকে করেছেন আমার সাথে, আমার মনে আছে। হম না, আমার মনে আছে। দুই হাতে করেছেন আপনারা কেউ কেউ। কেন করলেন দুই হাতে মুসাফা? এটা ইবলিসি আমল। এক হাতে মুসাফা করবেন, ফজিলত পাবেন।
দুই হাতে মুসাফাহ করা একটি সুন্নাহসম্মত আমল, কিন্তু এই আমলটি বিষয়ে লামাযহাবী শায়েখ মুজাফফর বিন মহসিন মন্তব্য করলেন এটি নাকি ইবলিশি কাজ, আর এক হাতে মুসাফাহ করা এটা নাকি সুন্নাহসম্মত আমল। আমরা একটু দেখব যে আসলে কোনটি ইবলিশি কাজ। দেখুন আমার হাতে সহিহুল বুখারী, যেটি লামাযহাবীদের নিজস্ব প্রকাশনী তাওহীদ পাবলিকেশনস থেকে প্রকাশিত। তাওহীদ পাবলিকেশনসের এই সহিহুল বুখারীর পাঁচ নম্বর খণ্ডের পাঁচশো একষট্টি নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে শিরোনাম এনেছেন সেটি এখানে উদ্ধৃত করা হয়েছে এবং অনুবাদও করা হয়েছে। ওয়াকাল ইবনু মাসউদ আল্লামা নিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাশাহুদা ওয়া কাফফা বাইনা কাফফাইহি। তরজমা করেছেন ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে তাশাহুদ শিক্ষা দেন তখন আমার হাত তার দুই হাতের মাঝে ছিল। হাদিসের শব্দ হলো কাফি বাইনা কাফফাইহি, কাফ বলা হয় যেটাকে, এর মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কাফ দিয়ে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতটাকে মাঝখানের কাফে এভাবে ধরে রেখেছেন। এর মানে নবীজি দুই হাতে মুসাফা করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আরেকটি শিরোনাম কায়েম করেছেন, সেটি হলো বাবুল আখজি বিল ইয়াদাইন, মুসাফার পরে, এর মানে দু হাত ধরে মুসাফা করা, এটি লামাযহাবী শায়েখরাই অনুবাদ করেছে। এরপর একটি তালিকা আনা হয়েছে, ওয়াসাফাহা হাম্মাদ ইবনে যায়েদ ইবনুল মুবারাকি বিয়াদাইহি, হাম্মাদ ইবনে যায়েদ রহমতুল্লাহ আলাইহি ইবনু মুবারকের সঙ্গে দু হস্তে মুসাফা করেছেন। এর মানে আমরা পেলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুই হাতে মুসাফা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে দুই হাতে মুসাফার জন্য আলাদা অধ্যায় কায়েম করেছেন, এবং সেই সাথে হাম্মাদ ইবনে যায়েদ এবং আব্দুল্লাহ ইবনে মুবারক এই দুইজনও দুই হাতে মুসাফা করেছেন। ফাতহুল বারীতে এই হাদিসের ব্যাখ্যায় এই অধ্যায়ের তাশরীহে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি মন্তব্য এনেছেন। সেখানে তিনি এনেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, সামিয়া আবি বিন মালিক বিন আনাস ওয়ারা হাম্মাদ ইবনে যায়েদ ওয়াসাফাহা ইবনুল মুবারাকি বিকিলতা ইয়াদাইহি।
যে ইমাম বুখারী রহমতুল্লাহ আব্বা ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি তিনি আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে বিকিলতা ইয়াদাইহি দুই হাত দিয়ে মুসাফা করেছেন। এর মানে দুই হাত দিয়ে মুসাফা করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, দুই হাত দিয়ে মুসাফা করা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আমল, দুই হাত দিয়ে মুসাফা করা হাম্মাদ ইবনে জায়েদের আমল, দুই হাত দিয়ে মুসাফা করা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাবার আমল। এখন মুজাফফর বিন মুহসিন যে বললেন দুই হাত দিয়ে মুসাফা করা এটা ইবলিশি কাজ, তাহলে এটা বলে রসুলের আমলকে ইবলিশি কাজ বলা হলো, হাম্মাদ ইবনে জায়েদের আমলকে ইবলিশি কাজ বলা হলো এবং আব্দুল্লাহ ইবনে মুবারক কেও ইবলিশি কাজকারী হিসেবে সাব্যস্ত করা হলো। সেই সাথে ইমাম বুখারী রহমতুল্লাহের বাবাকেও ইবলিশি কাজকারী বলে সাব্যস্ত করা হলো। সেই সাথে ইমাম বুখারী রহমতুল্লাহ যে নিজেই দুই হাতে মুসাফার অধ্যায় কায়েম করেছেন, তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিও ইবলিশি কাজ সাপোর্টকারী বলে মুজাফফর বিন মুহসিনের বক্তব্যের আলোকে বোঝা যায়। সুতরাং বোঝা গেল যে আসলে দুই হাতে মুসাফা করা ইবলিশি কাজ নয়, বরং সুন্নাহ সম্মত কাজ, বরং মুজাফফর বিন মুহসিনের কাজ এক হাতে মুসাফা করা এটি হলো ইবলিশি কাজ। কারণ এক হাতে মুসাফা করা এটা হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং ইংরেজদের আসার আগে এক হাতে মুসাফা কেউ করত বলেও কোনো প্রমাণ নেই। এটা ইংরেজদের হ্যান্ডশেক থেকে, যেহেতু লামাজাবি ফিরকা এটা ইংরেজদের মাধ্যমে তৈরি হয়েছে, তাদেরকে খুশি করার জন্য তাদের হ্যান্ডশেকের তরিকাটাকে এটাকে মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। সুতরাং দুই হাতে মুসাফাকে ইবলিশি কাজ বলা এটি সুস্পষ্টভাবে ধৃষ্টতা এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি ছাড়া কিছু নয়। সুতরাং তার এই ভুল বক্তব্য থেকে তওবা করত পুরা জাতির কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত।